গর্ভাবস্থায় সুস্থ থাকতে চাইলে এই খাবারগুলো খান। আপনি কি জানেন গর্ভাবস্থায় কিছু নির্দিষ্ট খাবার খেলে মা ও শিশুর স্বাস্থ্য ভালো থাকে? আজ আমরা জানব এমন কিছু সুপারফুডের কথা যা গর্ভবতী মায়েদের জন্য অত্যন্ত উপকারী। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের তথ্য আপনার ও আপনার সন্তানের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। নতুন নতুন স্বাস্থ্য টিপস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ১ নাম্বার হলো, গর্ভাবস্থায় পুষ্টি কেন জরুরি? গর্ভাবস্থায় শরীরে অনেক পরিবর্তন আসে, তাই পর্যাপ্ত পুষ্টি গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ। সঠিক পুষ্টি শিশুর মস্তিষ্কের বিকাশ, হাড়ের গঠন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। ২ নাম্বার হলো সুপারফুড যা গর্ভবতী মায়ের খাওয়া উচিত। কালো তিল ক্যালসিয়াম ও আয়রন সমৃদ্ধ, যা হাড় ও রক্ত সঞ্চালনকে সহায়ক করে। লাল খেজুর, এটি প্রাকৃতিক শর্করা, ফাইবার ও আয়রনের দুর্দান্ত উৎস, যা শক্তি যোগায় এবং রক্ত স্বল্পতা প্রতিরোধ করে। আখরোট, এতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা শিশুর মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। ডিম, ডিম প্রোটিন, ভিটামিন ডি সমৃদ্ধ, যা গর্ভকালীন সঠিক পুষ্টির জন্য অত্যন্ত জরুরি। সবুজ শাকসবজি, এতে প্রচুর ফোলেট ও ফাইবার থাকে, যা শিশুর সঠিক বৃদ্ধিতে সহায়ক করে। দুধ ও দুগ্ধজাত খাবার, এতে ক্যালসিয়াম, প্রোটিন থাকে, যা শিশুর হাড় ও দাঁতের গঠনে সাহায্য করে। আপনার প্রিয় খাবার কোনটি? কমেন্টে জানান। ৩, কোন খাবার এড়িয়ে চলবেন? অতিরিক্ত ক্যাফিন, এটি শিশুর বিকাশে নৈতিবাচক প্রভাব ফেলতে পারে। কাঁচা বা আধা সিদ্ধ মাছ এবং কি মাংস, এতে ব্যাকটেরিয়া ও ভাইরাস থাকার ঝুঁকি বেশি। অতিরিক্ত লবণযুক্ত খাবার উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়াতে পারে। আপনার গর্ভ অবস্থাকে সুস্থ, আনন্দময় করতে এই খাবারগুলো অবশ্যই ডায়েটে রাখুন। যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।